마태복음 이십육
আসুন আমরা মথি ছাব্বিশ অধ্যায়ে যাই। মথি ছাব্বিশ অধ্যায় সতেরো পদ।
마태복음 이십육 장 십칠 절의 말씀 보시면
পরে তারিশূন্য রুটির পর্বের প্রথম দিন শিষ্যেরা যিশুর নিকটে আসিয়া জিজ্ঞাসা করিলেন, আপনার নিমিত্ত আমরা কোথায় নিস্তারপর্বের ভোজ প্রস্তুত করিব?
무교절의 첫날에 제자들이 예수께 나와서 가로되 유월절 잡수실 것을 우리가 어디서 예배하기를 원하시나이까?
আপনার ইচ্ছা কি?
가라사대 성한 아무에게 가서 이르되 선생님 말씀이 내 때가 가까웠으니 내 제자들과 함께 유월절을 내 집에서 지키겠다 하시더라 하라 하신대.
তিনি কহিলেন, তোমরা নগরে অমুক ব্যক্তির নিকট যাও, আর তাহাকে বলো, গুরু কহিতেছেন, আমার সময় সন্নিকট, আমি তোমারই গৃহে আমার শিষ্যগণের সহিত নিস্তারপর্ব পালন করিব।
자, 유월절 이제 준비하고 잡수시는 장면으로 넘어가 보겠습니다.
আসুন আমরা নিস্তারপর্ব প্রস্তুত করার ও ভোজন করার দৃশ্যে যাই।
이십육 절입니다.
ছাব্বিশ পদ।
저희가 먹을 때에 예수께서 떡을 가지사 축복하시고 떼어 제자들을 주시며 가로사대 받아 먹으라, 이것이 내 몸이니라 하시고 또 잔을 가지사 사례하시고 그 잔 속에는 유월절에 포도주가 담겨있는 잔 아니겠습니까?
পরে তাহারা ভোজন করিতেছেন, এমন সময় যীশু রুটি লইয়া আশীর্বাদপূর্বক ভাঙ্গিলেন এবং শিষ্যদিগকে দিলেন, আর কহিলেন, লো, ভোজন করো, ইহা আমার শরীর। পরে তিনি পানপাত্র লইয়া ধন্যবাদপূর্বক, এটা কি সেই পানপাত্র নয় যাতে নিস্তার পর্বের দ্রাক্ষারস আছে?
저에게 주시며 가로사대 너희가 다 이것을 마시라.
তাহাদিগকে দিয়া কহিলেন, তোমরা সকলে ইহা হইতে পান করো, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
이것은 죄 사함을 얻게 하려고 많은 사람을 위하여 흘리는 나의 피 곧 언약의 피니라 하고 했습니다. 예수님의 그 살과 예수님의 피를 상징하는 유월절의 떡과 유월절의 그 포도주는 하나님께서 예비하시고 약속하신 영원한 언약으로서 자리하게 되었습니다.
ঈশ্বরের দ্বারা প্রস্তুত করা ও প্রতিজ্ঞা করা অনন্তকালীন নিয়ম হল নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারস, যা যিশুর মাংস ও রক্তের প্রতীক। যোহন ছয় অধ্যায় অনুসারে তাদের কি হবে যারা মনুষ্যপুত্রের মাংস ভোজন করবে এবং তাঁর রক্ত পান করবে?
그래서 인자의 살을 먹고 인자의 피를 마시면 요한복음 육 장에 어떻게 된다고 했습니까?
তারা অনন্ত জীবন পাবে।
영생을 가졌고, 그렇다면 그 살과 피는 예수님께서 어떤 예식으로서 정립을 시켰습니까?
তাহলে আমাদের তাঁর মাংস ও রক্তে অংশ নেওয়ার জন্য যীশু কোন বিধি স্থাপন করেছিলেন? তিনি আমাদের জানিয়েছেন যে এটা হল নতুন নিয়ম নিস্তারপর্বের পবিত্র উৎসব।
유월절이라는 거룩한 절기를 통해서 새 언약이라고까지 알려주셨습니다. 그래서 오늘 여러분들과 저는 새 언약 유월절 가지고 우리 인류를 살려내신 그가 하늘에서 내리는 바로 생명의 떡, 그 만나의 주체가 되시는 분이시라는 것을 확인할 수가 있습니다.
অতএব আজ আমরা নিশ্চিত করতে পারি যে যিনি নতুন নিয়মের নিস্তারপর্বের দ্বারা মনুষ্যজাতিকে উদ্ধার দেন, তিনিই হলেন মান্নার আসল স্বর্গ থেকে আসা জীবন খাদ্য।
결국 초림 때나 재림 때나 살리시는 방법은 동일한 방법이에요.
অবশেষে উদ্ধারের পদ্ধতি তাঁর প্রথম আগমনে এবং তাঁর দ্বিতীয় আগমনে হল একই।
다시 말해서 영생의 축복을 얻을 사람들은 초림 때나 재림 때나 새 언약 유월절 그 진리 안에 거하며 예수님의 살과 예수님의 피를 먹고 마시는 같은 방법으로 하나님께서 살리시겠다는 것을 요한복음 육 장을 통해서 우리에게 분명히 또 일깨워주고 있습니다.
অন্য কথায়, যারা তাঁর প্রথম আগমনে বা দ্বিতীয় আগমনে অনন্ত জীবনের আশীর্বাদ পাবে, তারা যিশুর মাংস ভোজন ও তাঁর রক্ত পান করার দ্বারা নতুন নিয়মের নিস্তারপর্বের সত্যে থাকবে এবং উদ্ধারের জন্য ঈশ্বরের স্থাপন করা একই পদ্ধতি অনুসরণ করবে। যোহন ছয় অধ্যায় দ্বারা ঈশ্বর স্পষ্টভাবে আমাদের এই সত্যের বিষয়ে জাগ্রত করেছেন।